মা আর বউ দুইজন দুই মেরু। একজন জননী, আরেকজন সহধর্মিণী। একজন জন্মদাত্রী, আর একজন পরিপূর্ণতা দানকারী। তাই মা আর স্ত্রীর মাঝে তুলনা করে মূর্খতার পরিচয় দিবেন না। আপনার মা যেমন আপনাকে ছাড়া অসহায়, তেমনি আপনার সন্তানও কিন্তু তার মাকে ছাড়া অসহায়। খেতে বসলে আপনার মা নিজে না খেয়ে বড় মাছের পিসটা আপনাকে খেতে দেয়। ঠিক তেমনি লক্ষ্য করলে দেখবেন আপনার স্ত্রীও কিন্তু একই কাজটা করে ঠিক তার সন্তানের জন্য। আপনার মৃত্যুতে আপনার মা যেমন হবে সন্তানহারা, তেমনি আপনার স্ত্রী হবে সঙ্গীহারা। মানুষ নিজ নিজ জায়গায় শ্রেষ্ঠ। একজন জননী, আরেকজন ধরণী। তাই কখনো আপনার মা এবং স্ত্রীর মাঝে